আজকে যে মাল যে গাড়িটা যাবে চোদ্দো টনের গাড়ি, তিনশো আশি বস্তা নিয়ে যাবে চট্টগ্রাম। সম্মানিত ডিলার জিতু ভাই, ওনার জিতু ভাইয়ের ব্যবসায়িক প্রতিষ্ঠানটা হচ্ছে সিটি গেট চট্টগ্রাম, অর্থাৎ বহদ্দারহাট চট্টগ্রাম। মৃত্তিকা ফিড মিলতে সবাইকে শুভেচ্ছা স্বাগতম। আজকে আমাদের ফিড মিলে উপস্থিত হয়েছি একটা সচিত্র প্রোগ্রাম করার জন্য। এখানে তিরিশ আইটেম মিশ্রিত একটা গোখাদ্য তৈরি হয় এই মিলে। সেটা কী কী দিয়ে তৈরি করা হয়, কিভাবে তৈরি করা হয় এবং কিভাবে এর পরিবহন ব্যবস্থা করা হয়, বাংলাদেশের কোথায় কোন প্রান্তে পাওয়া যায়, এইসব বিষয় নিয়ে একটা আলোচনা করব আমি নিজে উপস্থিত থেকে। তো যা হোক, আজকে যে মাল যে গাড়িটা যাবে চোদ্দো টনের গাড়ি, তিনশো আশি বস্তা নিয়ে যাবে চট্টগ্রাম। সম্মানিত ডিলার জিতু ভাই, ওনার জিতু ভাইয়ের ব্যবসায়িক প্রতিষ্ঠানটা হচ্ছে সিটি গেট চট্টগ্রাম, অর্থাৎ বহদ্দারহাট চট্টগ্রাম ওনার ওখানে। যাক, ভাগ্যক্রমে চলার সৌভাগ্যক্রমে ওনার সাথে একবার আমার সাক্ষাৎ হয়েছিল। অত্যন্ত ভালো মানুষ এবং অতিথিপরায়ণ মেহমানদারি মানুষ, মানব একজন মানুষ। যা হোক, ওনার সাথে আজ প্রায় দীর্ঘ চার বছর হয়ে গেল উনি আমার ডিলার। আমাদের যে তিরিশ আইটেম মিশ্রিত ভুসিটা তিনি বিক্রি করে থাকে চট্টগ্রামের সকল প্রান্তে। ওনার দ্বারা অনেক বিস্তৃতি লাভ করেছে, এটা অস্বীকার করার কোনো কিছু নাই। চট্টগ্রামের যে সকল খামারিগণ আছে, ওনাকে ওনার কাছ থেকে প্রায় অধিকাংশ লোকই ওখান থেকে মালগুলো সংগ্রহ করে এবং সব থেকে বড় বড় খামারি, ছোট খামারি সবাই কম বেশি। তো এবং যারা হয়তো ভিডিওটা আজকে দেখবেন তারাও চাইলে ওনার কাছ থেকে দু চার বস্তা মাল নিয়ে তিরিশ আইটেমের ভুসিটা নিয়ে দেখতে পারেন এই মালের কোয়ালিটি, গুণগত মান কি। আর আমাদের এই বিজনেসের দীর্ঘ একটা সময় পার করে ফেলছি, দীর্ঘ ছয় বছর। আমরা তিরিশটা আইটেম দিয়ে মূলত এই মালটা তৈরি করে থাকি। কী কী আইটেম দিয়ে তৈরি করে থাকি সেটা আমরা একে একে সিঙ্গেলি সিঙ্গেলি সেই প্রোডাক্টগুলো আমরা আজকে আপনাদেরকে দেখাবো। আর যারা চট্টগ্রাম জোনে যারা আছেন তারা চাইলে জিতু ভাইয়ের সাথে যোগাযোগ করে জিতু ভাই জিতু ভাইয়ের ফোন নাম্বারটার অ্যাড্রেসটা আমি আবারও বলে দিচ্ছি। Mohammad Jitu Hossain, city gate Chattogram, city gate Bahaddarhat Chattogram. তার phone number zero one six seven three six eight six nine one zero. যদিও অনেকের বোঝায় সমস্যা হয়ে থাকলে ভিডিওর ডেসক্রিপশন বক্সে টোটাল অ্যাড্রেসটা তার দেওয়া থাকবে, সেখান থেকে নাম্বার কালেক্ট করে এক দুই বস্তা পাঁচ বস্তা জিতু ভাইয়ের কাছ থেকে নিয়ে আপনি এটা সংগ্রহ করতে পারবেন। মালটা আপনি ওয়ান টেস্ট হলেও আমাদের মাল এক দুই বস্তা বাংলাদেশের বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন খাদ্য নিজে তৈরি করে বিভিন্ন নিজে তৈরি করছেন, বিভিন্ন ব্র্যান্ডের খাবার, বিভিন্ন কোম্পানির খাবার আপনি খাইয়েছেন। আমি বলবো আমাদের ক্ষুদ্র প্রয়াসের খাবার আপনি এক বস্তা হলেও আপনার খামারে ওয়ান টেস্ট স্বরূপ দেখেন, যদি আপনার খাবারের গুণগত মান ভালো থাকে আপনি নিতে পারবেন। আমাদের খাবারের রেট যদি আপনি এখান থেকে নিতে চান, আমাদের খাবারের রেট একটা নির্ধারণ করা, জিতু ভাইয়ের সাথে কথা বলে নিতে পারেন। আমাদের খাবারের রেট থাকে এখান থেকে পাবনার রেট তেরোশো টাকা, আর আপনার চট্টগ্রামে যেহেতু মালটা পৌঁছাইতে তার একটা খরচ আছে, সে একটা টাকা ইনভেস্ট করছে, প্লাস তার আপনার বিনিয়োগ করছে, সে শ্রম দিচ্ছে, দোকান ভাড়া আছে, সার্বিক দিক মিলে তার একটা প্রফিটের প্রয়োজন আছে। আপনি চাইলে সেখান থেকে মালগুলো তাকে কিছু লভ্যাংশ দিয়ে আপনি মালটা নিতে পারবেন। আপনার এককভাবে নিতে গেলেও তার থেকে বেশি কস্টিং পড়বে। তো সার্বিক দিক মিলে আপনি চাইলে ওখান থেকে এক দুই বস্তা মাল নিয়ে আপনার খামারের খরচ কমানোর জন্য, পুষ্টিগুণগত মান, পুষ্টিগুণগত খাবার খাওয়ানোর জন্য আপনি একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। কারণ আমাদের যেগুলো খাবারগুলো সব হাই প্রোটিন সমৃদ্ধ খাবার এবং অর্গানিক খাবার এবং ন্যাচারাল খাবার। কোনো প্রকার আমাদের খাবারের র মেটেরিয়ালসে বাধাই মাল, স্টক মাল, যেটাই বলি না কেন আমরা, আপনার গন্ধ, পচা, পোকা কাটা এ ধরনের কোনো মাল নাই। যদি এ ধরনের মাল দিয়ে আমরা বিজনেস করতাম তাহলে আমরা এই সুদীর্ঘ সময় আমরা এই বিজনেসটা করতে পারতাম না। আমাদের খাবারের মানটা টোটালি অর্গানিক, ন্যাচারাল, গ্রাম্য ভিত্তিতে গরুগুলো লালন পালন যেভাবে করা হয়, দু একটা আইটেম দিয়ে আমরা এইটা সারা বাংলাদেশ থেকে সংগ্রহ করে এক জায়গায় একত্রিত তিরিশটা আইটেম একসাথে করে এই খাবারের সংমিশ্রণটা আমরা তৈরি করেছি। বিধায় আমাদের খাবারের গুণগত মান অত্যন্ত ভালো এবং অত্যন্ত রেজাল্ট। তাই যে না হয়তো বাংলাদেশের সব থেকে টপ কোয়ালিটির আইকনিক যত খামার আছে সমস্ত খামারে আমাদের এই খাবারটা এখন পৌঁছে গেছে। অটো তারা আমাদের সাথে যোগাযোগ করে নিয়েছে। আমাদের বিজনেসটার সব কিছুতেই স্বচ্ছতা রাখার চেষ্টা করেছি, জানি না কতদিন ধরে রাখতে পারবো। যা হোক, সার্বিক দিক মিলে নিজের ঢোল নিজে পেটায় লাভ নাই। আপনি চাইলে দু চার বস্তা নিয়ে দেখতে পারেন খাবারের গুণগত মান কি। এখন আমরা যে তিরিশটা আইটেম দিয়ে তৈরি করতেছি, তার তিরিশটা আইটেমের র মেটেরিয়ালসগুলো যে আছে, কী কী দিয়ে আছে, তার সিঙ্গেলে সিঙ্গেলি ফুটেজগুলো আমরা দেখাই দিচ্ছি, কী কী দিচ্ছি এবং তার সাথে পরিচয় করিয়ে দিচ্ছি। প্রথমে দেওয়া আছে মসুরের ডাউল। এই ডাউলটা আপনার এ গ্রেড না, দু টু গ্রেডের ডাউল এটা। এই ডাউলটা আমরা ক্র্যাশিং করে দিই, মূলত এটা ডাউলটা ক্র্যাশিং করে দেওয়া হয়। আর দুই নম্বর আছে হচ্ছে ডাবলির খোসা। ডাবলির খোসা দুই রকম হয় ডাবলি, এটাতে মূলত এলসি গ্রে কালারের ডাবলি, এটাকে আমরা এখানে ইউজ করে থাকি। এটা আর ভাঙানো হয় না, এটা আস্ত এর সাথে মিক্সার করে দেওয়া হয়। তিন নম্বরে দেওয়া আছে আপনার হচ্ছে খেসারির ভুসি। খেসারির ভুসিটাও আমরা ওখানে মিক্সার মিক্সারের মধ্যে দিয়ে দেওয়া হয়, এটা ভাঙানোর কোনো পার্ট থাকে না। এটা হচ্ছে গমের পাতা ভুসি, সিলেটে বেশিরভাগ পাতা হিসেবে বেশি পরিচিত, অর্থাৎ আমরা বলি মোটা ভুসি, কেউ বলে পাতা ভুসি। এই পাতা ভুসি এটা এসিআই কোম্পানির, এটাও এই মালের মধ্যে এটাও মিশ্রণ করে দেওয়া হয়, এটা আস্ত দিয়ে দেওয়া হয়, ভাঙানো হয় না। বা এটা এটা দেওয়া আছে বাদামের খোল। বাদামের খোলটাও এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। বাদামের খোলটা গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য অত্যন্ত প্রোটিন সমৃদ্ধি এবং হাই প্রোটিন একটা খাবার। আপনারা খাবার যদি নিয়ে থাকেন তাহলে দেখবেন আস্ত যে খোলটা বাজে, এটা মূলত বাদামের খোল আর নারিকেলের খোল। কারণ এটা আমরা ক্যাশিং করে দেয় না এই কারণে, এটা পানিতে দেওয়ার পর পরে মুহূর্তের মধ্যে এটা মিশে যায়, পানিতে গলে যায়, যার কারণে এটা আমরা দেই না। যাক, এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে মসুরের এলচি ভুসি। এটার মধ্যে ধোলা দেখছেন, ধোলা না, এর ভিতরে আছে ডাউল। এলচি ভুসিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা হচ্ছে মসুরেরই কোন, অনেক রকমের ডাউলের সংমিশ্রণ তৈরি, এটা দেওয়া হয়। আর এটা আছে মাসকালার ভুসি। মাসকালার ভুসিটা গাভী গরুর জন্য অত্যন্ত ভালো এবং দুধের জন্য বেস্ট। এটা মাসকালার ভুসিটা প্রচুর পরিমাণে দেওয়া হয়, এটা ভাজা এবং কাঁচা দুইটা হয়। এটা হচ্ছে ধানের কোড়া। ধানের কোড়ানোর গ্রেড অনেক আছে, এটা ভালো যে গ্রেড সেটা আমরা এটা ইউজ করে থাকি। এটা আমরা এটা দেওয়া হচ্ছে ডাউলের বেসন। ডাউলকে ক্র্যাশিং করে ময়দা করা হয়, যেটাতে চানাচুর তৈরি হয়, স্ট্রিট ফুড তৈরি হয়, সেইটা এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা আছে আপনার স্যালবো। স্যালবো এটা ভুট্টার একটা ডাস্ট, ভুট্টার যে ডেজার্ট আইটেম তৈরি হয়, ডেজার্ট আইটেমের তৈরির সময় এই ডাস্টটা এখান থেকে বের হয়, সেটা আমরা ব্যবহার করে থাকি। এটা হচ্ছে গমের খুদ। গমের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, কারণ এটা হজমের সমস্যা হয়, ক্র্যাশিং না করলে আমরা ক্র্যাশিং করে দিই। আর এটা হচ্ছে আপনার ডাউল। ডাউলের খেসারির যে গ্রেড টু, সেই ডাউলটা এটা। ডাউল আইটেমগুলো অনেক আছে, এটাও আপনার ডাউল আইটেমের মধ্যে একটা পড়ে, এটাও পর্যাপ্ত পরিমাণ দেওয়া হয়। এটা আপনার ডাবলি, রবি শস্য জাতীয় মনে চটপটি যেখান সেইটা ডাবলি। আর আমাদের প্রধান প্রধান যে সবথেকে মেইন মেজর খাবারের যে মেজর তালিকা যেটা থাকে সেটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ভুট্টা, টনকে টন আমরা ইউজ করে থাকি। গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য সর্বোচ্চ বেস্ট এবং পারফেক্ট একটা খাবার। আর এটা সয়াবিনের হাস্ক, সয়াবিনের খোলটা আমরা আগের চেয়ে দিতে পারি না, আমাদের যে মালের চাহিদা সে পরিমাণ দিতে পারি না, আমরা ওইটা না ইউজ করে এখন আমরা সয়াবিনের ভুসিটা ইউজ করি। এটাও পুষ্টি গুণগত মান অনেক ভালো এবং ফ্রেশ। ধানের খুদ, খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, খুদটাও এখানে ইউজ করতেছি। আপনার অনেকেই ভেবে থাকে হয়তো এগুলো আদৌ দেওয়া হয় কিনা, কিন্তু না, প্রত্যেকটা জিনিসে দেওয়া হয়। যদি প্রত্যেকটা জিনিস না দিতে পারতাম আমরা এই সুদীর্ঘ পথ পাড়ি দিতে পারতাম না। এটা হচ্ছে আপনাদের ধনচের বীজ, এটাও আমরা এখানে প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে এটা হচ্ছে আপনার সরিষার খোল। সরিষার খোলটা আমরা ক্র্যাশিং করে দিই, নাহলে এটা ভিজতে সময় লাগে, এটা এটা ক্র্যাশিং করে দেয়। এটা হচ্ছে অ্যাঙ্কারের সাদা ভুসি, এটা ছাগল ছাগলকে যারা ছাগল পালে তারা বেশি এটার সাথে পরিচিত। অ্যাঙ্কারের ভুসিটা এখন খামারে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। অ্যাঙ্কারের ভুসিটা অত্যন্ত প্রোটিন সমৃদ্ধ। নারিকেলের খোল, নারিকেলের খোলটাও এখানে আমরা প্রচুর পরিমাণে দিয়ে থাকি। যে দুধের ভারী যে দুধগুলো আছে সেই দুধের জন্য এই নারিকেলের খোলটা অনেক প্রোটিন সমৃদ্ধ এবং দুধের ঘনত্বটা বাড়ায়, অর্থাৎ ফ্যাটি একটা খাবার এটা। আর এটা হচ্ছে আপনার তিলের খোল, দুধের গরুর জন্য বেস্ট এবং পারফেক্ট একটা খোল, তিলের খোলটা এটা। এটাও আমরা ক্র্যাশিং করে দিই, ভিজতে সময় লাগে এটা। আর এটা হচ্ছে গম, গমটা আমরা আস্ত ভাঙায় দিই। এভাবে আমাদের একে একে তিরিশটা স্যাম্পল এখানে আছে, তিরিশটা প্রোডাক্ট আমরা একটা ব্যালেন্স করে সমন্বয় করে এটা দেওয়া। যে ম্যাটেরিয়ালসগুলোতে তৈরি করা হয় তিরিশটা আইটেম দেওয়া হয়। আমরা সর্বসময় বলি তিরিশটা আইটেম কি আসলে, আমরা দেখালাম এই তিরিশটা আইটেম, আসলে তিরিশটা আইটেম যে আমরা শুরু থেকে বলেছি যে আমাদের এই তিরিশ আইটেম দিয়ে গরুকে অনেকেই প্রশ্ন করে থাকে এটা ষাঁড়কে খাওয়ানো যাবে না গাভীকে। এখন আপনি এখন বিচার বিশ্লেষণ করবেন যে আইটেমগুলো দেখানো হলো এগুলো গাভীর খাবার না ষাঁড় গরুর খাবার না ছাগলের খাবার। প্রত্যেকটা খাবারই গাভী গরুকেও খাওয়ানো যাবে, ষাঁড় গরুকেও খাওয়ানো যাবে, ছাগলকেও খাওয়ানো যাবে। বিধায় একের ভিতরে সব পাচ্ছেন আপনি। এই খাবার গাভী, ষাঁড়, বকনা সমস্ত গরুকে, গাভীন গরু সব গরুকে এই খাবারটা আপনি খাওয়াতে পারবেন এবং প্রত্যেকটাকে রেজাল্ট সর্বোচ্চ ভালো পাবেন। দুধের গরুকে খাওয়ালে দুধ বৃদ্ধি হবে, বকনা গরুকে খাওয়ালে বকনার গ্রোথ দ্রুত হবে, কনসেপ্টে দ্রুত আসবে, ষাঁড় গরুর খাওয়াতে দ্রুত গ্রোথ হবে, ফ্যাটি হবে, তাজা হবে, মোটা তাজা হবে। আর সব থেকে বড় গাভী গরুর জন্য যেটা আমি সার্টিফিকেট দিতে পারি, এই খাবারে গরু কখনো কনসেপ্টের সমস্যা হয় না, কারণ এখানে তৈলাক্ত খাবার খুবই পরিমাণে যেটা আছে ন্যাচারাল এবং অর্গানিক খাবার আছে। আপনি বিচার বিশ্লেষণ করেন কাকে খাওয়ানো যাবে আর যাবে না। তো যা হোক, এখন যে ভিডিওটা আমাদের চোদ্দ টনের গাড়ি যাচ্ছে জিতু ভাইয়ের চট্টগ্রামের বহদ্দারহাট, তার ভিডিওটার একটা সচিত্র প্রতিবেদন দেখাচ্ছি কিভাবে যাচ্ছে, কিভাবে যায়, কিভাবে লোড করা হয়, কিভাবে এগুলো করা। আর ডিলারদেরকে বলবো আপনারা, আমরা এখান থেকে যেহেতু লোকজনের বড় ফাংশনে কাজ করা হয়, আপনারা আমরা সমস্ত মাল গুনে টাকে লোড দেওয়া হয়, আপনারা গুনে মালটা বুঝে নেবেন, বুঝে পাওয়ার পরে ক্লিয়ারেন্স দিয়ে দেবেন হ্যাঁ আমি মাল বুঝে পেয়েছি। আর যেহেতু আমরা নিজেরা সবসময় মিল কারখানায় থাকি না, আপনারা খামারিরা, ডিলাররা যদি কখনো কোনো মালে কোনো প্রকার কমপ্লেন যদি আপনি পেয়ে থাকেন মুহূর্তের মধ্যে দয়া করে জানাবেন, আমাদেরকে অথরিটিকে জানাবেন, আমরা মুহূর্তের মধ্যে সেটা দেখার চেষ্টা করব। এটা কখনো ভুল করবেন না, কারণ এখানে আমরা সবসময় থাকতে পারি না, আসতে পারি না, মালের বিভিন্ন লোকজনদের কাজ করানো, মাল একটু কম বেশ হতেই পারে, এটা আপনারা আমাদেরকে ইনফর্ম না করলে কখনো এটা আমরা বুঝতে পারবো না, এটা আমাদেরকে মুহূর্তের মধ্যে জানাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। আর ক্যামেরাম্যানকে গাড়ির ভিডিওর যে টোটালি সচিত্র যে ইয়াটা কিভাবে যায় না যায়, কিভাবে এগুলো করা হয়, তাকে একটু শর্ট ভিডিওটা তুলে ধরার জন্য অনুরোধ করা হলো। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। নেক্সটে কোনো এক ডিলারের আবার নতুন প্রোগ্রাম নিয়ে হাজির হব।